বাড়ি থেকে বেরোলাম, পকেটে কিছু টাকা, বাইকের স্পিড, ব্যাস আমাকে একটু স্টান্টবাজি করতে হবে। আমি গতকাল এগরা থেকে আসছিলাম, বেলদা রাস্তা খুব আপনার দেখেছি খুব চওড়া হয়েছে, খুব ঝকঝকে রাস্তা, দারুণ রাস্তা হয়েছে। একটা স্কুলে কুড়ি থেকে পঁচিশটা বেশ স্কুল ছুটি হয়েছে, তারা আমাদের যে দেওয়া সাইকেল সুন্দর সারিবদ্ধভাবে সুন্দর লাইন মেরে তারা একদিকে আসছে, অপোজিট দিক থেকে বাইক, মাথায় হেলমেট নেই, শুরু হলো স্টান্টবাজি। হঠাৎ আস্তে আস্তে একটু কার নেওয়া স্পিডের মধ্যে, মানে নিজে তো মরবে, আরো পাঁচজনকে মরে যাবে, মেরেও যাবে। এই জিনিস কিন্তু চলছে। এর জন্য কিন্তু আমাদের কড়া অনুশাসন দরকার। মানে যাদেরকে এইভাবে ধরবো, আমি এখন এসপি সাহেবকে বলছিলাম, এদেরকে কিন্তু বেধড়ক মেরে হাত পা ভেঙে দিতে হবে, যাতে না ওর বেরোতে না পারে। আর যাদের পাবো তাদের ড্রাইভিং লাইসেন্স তো পাঁচ হবে, আর কোনদিন পাবে না, ওই বাইক থেকে সিজ করে হবে। মানে আমরা যদি এইভাবে কড়াকড়ি না করি, আমরা যেভাবে এগোচ্ছি দিনকে দিন, আমি জানি না আমরা কোন মুখে এগোচ্ছি, মৃত্যুর মুখে আমরা, মৃত্যুর দিকে আমরা ধাবিত হচ্ছি।
যারা বেপরোয়াভাবে মোটরসাইকেল চালাবে তাদের মেরে হাত পা ভেঙে দিতে হবে, পুলিশ সুপারকে নির্দেশ জেলা শাসকের। জেলা শাসকের এই নির্দেশে বিতর্ক। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, গত এক সপ্তাহ ধরে পূর্ব মেদিনীপুর জেলায় পথ নিরাপত্তা সপ্তাহ পালন চলছে। শুক্রবার বিকেলে পথ নিরাপত্তা সপ্তাহ পালনের শেষ দিনে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ লাইনে এসে জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি উদ্বিগ্ন প্রকাশ করেন। তিনি বলেন, পূর্ব মেদিনীপুর জেলায় গত বছরের তুলনায় এবছর পথ দুর্ঘটনায় মৃত্যুর হার কমলেও মোটরসাইকেল চালকদের বেপরোয়াভাবে মোটরসাইকেল চালানোর কড়া ভাষায় নিন্দা করেন তিনি। কড়া অনুশাসন দরকার। বেশ কিছু যুবক মাথায় হেলমেট না পরে মোটরসাইকেল নিয়ে স্টান্টবাজি করে। জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্যকে জেলা শাসক বলেন, ওইসব মোটরসাইকেল চালকদের মেরে হাত পা ভেঙে দিতে হবে, প্রয়োজনে তাদের লাইসেন্স বাতিল করা হবে, মোটরসাইকেল সিজ করা হবে। পাশাপাশি এদিন নূতন লাইসেন্স প্রাপকদের আবেদনপত্র জমা নেওয়া হয়। সারা বছর ধরে পূর্ব মেদিনীপুর জেলায় চারটি মহকুমায় চার চাকা এবং মোটরসাইকেলের নতুন লাইসেন্স করার আবেদন জমা নেওয়া হবে।
আজকে মেলা, এটা আপনি বললেন যে দুয়ারে গিয়ে দিয়ে আসা, কিন্তু নিয়ম মেনে চলতে হবে, তবেই পাবে, না হলে কিন্তু পাবে না।
ঠিকই, তার কারণ আজকে আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় যে এক সপ্তাহ ধরে পথ নিরাপত্তা সপ্তাহ চলছিল সেটা আজকে শেষ হলো। কিন্তু আমরা আজকে যেটা করলাম, বিভিন্ন ড্রাইভিং লাইসেন্স দেওয়ার মেলা, এই মেলাটা কিন্তু প্রতি মাসে প্রত্যেকটা মহকুমাতে একদিন করে হবে এবং সেখানে যাতে আর মোটর ভেহিকলস অফিসের লোক যাতে না আসতে হয়, অর্থাৎ মানুষ তার বাড়ির কাছ থেকে তার আমরা সব কিছু নিয়ে যাবো, তাদেরকে দিনের দিন অ্যাপ্লিকেশান নেব, তাদেরকে ড্রাইভিং লাইসেন্স আমরা করে দিয়ে আসবো। শুধু একটা সবাইকে আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি যে যারা রাস্তায় বেরোবেন তারা যেন লাইসেন্স নিয়ে বেরোন, তারা যেন হেলমেট পরে বেরোন, যখন গাড়িতে যাবেন তারা যেন সিট বেল্ট বাঁধেন এবং তিনি যখন যাবেন নির্দিষ্ট স্পিড মেনে এবং ট্রাফিক পুলিশ যেই দিক নির্দেশ দিচ্ছেন, যেভাবে ওনাদের গাইড করছেন সেই মতো যেন ওনারা রাস্তায় সেই মতো আচার ব্যবহার করেন, যাতে নিরপরাধ মানুষ তারা কিন্তু অনেকে প্রাণ হারাচ্ছেন এই ধরনের রেকলেস ড্রাইভিংয়ের জন্য, যাতে সেটা না হয় সেই জন্য সচেতনতা বৃদ্ধির জন্য আজকের এই ক্যাম্প। আমরা এই প্রোগ্রামটাকে বিভিন্ন কলেজে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছি এবং এই এক সপ্তাহ মানে শেষ না, এটা কিন্তু আমাদের চলতে থাকবে জেলা জুড়ে।
কিন্তু যারা বেপরোয়াভাবে গাড়ি চালাবে তাদের বিরুদ্ধে কি কড়া পদক্ষেপ আপনি একটা নিতে বললেন?
আমি তো আজকে বললাম যারা এই ধরনের কাজ করবে তাদের তো লাইসেন্স পাঞ্চ করা হবে। আইনি তো অনেক কিছু আমাদের ই রয়েছে তার মানে অ্যাকশন নেওয়ার জন্য, তার বাইরে গিয়েও যাতে কিছু করা যায় সেটা আমরা ভাবছি।
স্যার, সাধারণ মানুষরা কীভাবে মানে অভিযোগ জানাবে, সহজ উপায় কী রয়েছে?
আমরা তো একটা বললাম যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, যারা যারা ড্রাইভিং লাইসেন্স পেতে চায় তারা সেখানে করবে। আর আজকে তো আমি স্কুলের সবাইকে বললাম ছাত্রছাত্রীদের, যদি কেউ বাইক নিয়ে বেয়াদবি করে কিছু করে, কিচ্ছু না বলে জাস্ট ছবিটা আমাদের একটা নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ ওখানে পৌঁছে দিতে হবে, আমরা ঠিক গাড়িকে ট্রেস করবো, আমরা অ্যাকশন নিয়ে নেবো।
স্যার, এই ড্রাইভিং লাইসেন্স মেলা একদিন না সারা বছর ধরে চলবে?
আমরা সারা বছর ধরে প্রতিটি মহকুমাতে সপ্তাহে একদিন করে হবে।
ঠিক আছে।